দিতে লাগবে, নাহলে মোটা মোটা সারিয়া ভারী পড়ছে, তার জন্য ভাঙ্গে ভাঙ্গে নিচের দিকে পড়ে যাচ্ছে। জাতীয় সঙ্গীত শেষ 2 মিনিটে। তবে তার শেষ হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, সাইল হয়ে গেছে, সাই লেভেলের মাথা খারাপ। আর সবাই নিজের নিজের ডিউটিতে চলে গেছে দেখো, মানে কি ওরা কিছুক্ষণ আগেই বাইরে হচ্ছে আর আমি বাইরে হচ্ছি 8টার দিকে পাক্কা, এক মিনিট আগে আর কি। কিছু এই ধরনের সিস্টেম কামকাজের। আর হাওয়া দিচ্ছে আজকে সাই লেভেলের, আর ধামাকাদার কাম কাজ চলছে একদম সেই লেভেলের। এখন টপ সারিয়া বিছানিয়া হচ্ছে, কালকে থেকে টপ সারিয়া বিছানিয়া হচ্ছে, 25-এর সারিয়া উপর দিকে। কিছু সেই ধরনের মাথা খারাপ কাম কাজ চলছে একদম, সেই লেভেলের কাম কাজ চলছে সেই লেভেলের। আর এখনো আবার ঢুকে যাবো আমরা পিঞ্জরার মধ্যে, মানে কি জেলের মধ্যে। কিছু এই ধরনের জেল আমরাই তৈরি করেছি, দেখো জেলটা। সবাই আমাদের টিম, আজকে সবাই বাইরে আছে আমাদের টিমে, সবাই 8 জন ছিলাম, 8 জনাই কিছু এই ধরনের। আর বহাবহি কাম চলিচ্ছে, মাথা খারাপ সাই লেভেলের। এটা আমাদের কাজের সাইড, সকালকার নাজারা কিছু এই ধরনের, দেখো সাই লেভেলের। তা এখন কাম করতে লাগবে, কাম কাজ করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কাম কাজ করি আগে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন আমাদের চলেছে লাইন ধরিতে, মার্কিং দেওয়া দেয় কিছু এই ধরনের, দেখো ওই মুড়া থেকে এই মুড়া কিছু এই ধরনের লাইন ধরে দিয়ে মার্কিং দিয়ে তারপরে এই সারিয়াগুলোকে সব লাইনে করতে লাগবে। এইদিকে লাইন ধরে সজাই সজাই সেই লেভেলের কাম চলেছে একদম মাথা খারাপ, সেই লেভেলের ধামাকাদার কাম চলেছে এখন। আজকেও আমাদের জাতীয় সঙ্গীত শুরু, দেখো কিছু এই ধরনের জাতীয় সঙ্গীত লাগবে এখানে, কিছু এই ধরনের চলেছে আমাদের জাতীয় সঙ্গীত, দেখো সেই লেভেলের একদম। হয়ে গেল জাতীয় সঙ্গীত শেষ 2 মিনিটে। আবার নিজের নিজের ডিউটিতে সবাই লাগিয়ে যেতে লাগবে মার্কিং দিতে, কিছু এই ধরনের। ফাইনালি এখন হলো আমাদের মার্কিং দেওয়া, সব মাথা মাথায় মার্কিং দিয়ে দিয়েছে আর সবাই চলে গেছে উপর দিকে ব্যান্ডার আনবার জন্য। তা আমাকেও যেতে লাগবে, আমাকেও ব্যান্ডার আনতে লাগবে সাই লেভেলের। তো ব্যান্ডার ট্যান্ডার আনি, চলো উপরে একটু এনজয় করা যাক সাই লেভেলের। এনজয় মানে কি সারিয়ে আনতে লাগবে। তো উপরের দিকে দেখাচ্ছি তোমাদেরকে।
আর 10:30টার দিকে সেই লেভেলের রোদ্রু, একদম মাথা খারাপ। দেখো মাথা খারাপ রোদ্রু দিয়ে দিয়েছে, প্রচুর গরম করছে, একদম ঘামে গেছি হয়তো দেখতে পাচ্ছ, সেই লেভেলের গরম। আর এখানটাতে সবাই ডিউটি, এখন সারিয়ে আনতে লাগবে আমাদেরকে ওই জায়গা থেকে হাইড্রাতে করে। দেখা যাক কি হচ্ছে। সবাই এখানটায় বাছাবাছি, 25-এর মালগুলোকে বাঁচতে লাগছে কিছু এই ধরনের করে। এখন আমাদের ডিউটি চলে আসলো, ডিজেল ঢুকাতে বলিচ্ছে কিছু এই ধরনের, ওটা থেকে ডিজেল ডাব্বা থেকে ডিজেল ঢুকাতে হবে। 10 লিটার ডিজেল ঢুকাতে লাগবে এখন ডাব্বাতে, আর হাইড্রাটাতে দিতে লাগবে, নাহলে হাইড্রা বন্ধ আছে এখন, ডিজেল না ঢুকালে চালু করবে না বলছে। এটাতে আছে, এখন ডিজেল ঢুকাতে লাগবে। তো ডিজেল টিজেল ঢুকাই তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঢুকাই আগে ডিজেল, তারপর তেল ভরাই দিয়েছি। হাইড্রা চলে আসছে এই জায়গাতে, দেখো তেল ভরাই দিয়েছি। এখন মাল টাল থ্রেডের খালি করবে, তারপরে কোনো কাম। আর আমাদের বোধহয় সারিয়া টারিয়া নিয়ে গেছে, এখন নিচের দিকে যেতে লাগবে। আর এদিকে বিছানিয়া হয়ে গেছে কিছু এই ধরনের, বিছানিয়া কমপ্লিট একদম সাই লেভেলের। এখন এই মালগুলা নিচের দিকে পার করতে লাগবে, সেই জন্য এখানে হাজির হয়ে গেছে সবাই। দেখো কিছু এই ধরনের সিস্টেম, সাহেব টাইপ সবাই আছে, বুঝাচ্ছে এরকম এরকম কাজ কাম। দেখো ফাইনালি এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে লাগছে 32-এর কাটালবার মালটাকে, যেটা আমাদের মিডিলে লাগবে, 32-এর মিডিলে লাগবে, মানে কি অনেকগুলো মাল ঢুকিচ্ছে তার জন্য কিছু এই ধরনের। দেখো কারণ মিডিলটাকে শক্ত করবে, গাড়ি ঘোড়া যাবে মিডিল দিয়ে, তার জন্য কিছু এই ধরনের ব্যবস্থা এটাকে নিয়ে আসবে এখন। কিছু এই ধরনের নিচের দিকে লাগবে, ওটা নিচের দিকে নিয়ে যাবে, আর আমি আগেই চলে যাব, কারণ ধরতে লাগবে মালটাকে, ধরতে লাগবে মালটাকে, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। দেখো নিয়ে আসছে হাইড্রাতে করে, হাইড্রাতে করে নিয়ে আসছে রে বাবা, সেই লেভেলের। দেখো এটা নিয়ে চলে যাচ্ছে হাইড্রাতে, কিছু এই ধরনের দেখো নিয়ে চলে যাচ্ছে। আর আমরা এখন নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে মালটাকে ধরতে লাগবে। আর ওখানে চলেছে লাইন করা, ওই জায়গাতেই আমাদের মালটা লাগবে মিডিলে, মানে কি 32-এর ফুল 32 আছে তো ওটার মিডিল পয়েন্টে লাগবে, গাড়ি ঘোড়া চলবার জন্য টাইট হবে মালটা, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম সেই লেভেলের।
এখন আমাদেরকে নিয়ে যেতে লাগবে কভার ব্লক। কিছু এই ধরনের বস্তাতে ভরাই নিয়েছি এই কভার ব্লকগুলো, এখন নিয়ে যেতে লাগবে নিচে, কারণ সারিয়াতে দিতে লাগবে, নাহলে মোটা মোটা সারিয়া ভারী পড়ছে, তার জন্য ভাঙে ভাঙে নিচের দিকে পড়ে যাচ্ছে, সেই জন্য দিতে লাগবে হাইট করবার জন্য, নাহলে সাহেবগুলো গালি দিবে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের সাই লেভেলের নিয়ে যেতে লাগবে এখন, মাথা খারাপ। আর এখন দেখো আবহাওয়াটা একটু নর্মাল করে দিল, মেঘলা মেঘলা করে দিল, নাহলে সেই লেভেলের রোদ দিচ্ছিল সকাল থেকে, মাথা খারাপ রোদ দিচ্ছিল। দেখো মেঘলা মেঘলা করে দিয়েছে, নাই সূর্য। কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে একদম। Tamil Nadu র আবহাওয়া কিছু বোঝা যায় না, কখন কি হচ্ছে না হচ্ছে কিছু বোঝাই যায় না। Tamil Nadu র আবহাওয়া একদম মাথা খারাপ করে দিচ্ছে। ফাইনালি এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, 1টা বাজে গেছে, আর একটার দিকে বৃষ্টিও পড়তে লাগেছে, কিছু এই ধরনের বৃষ্টি পড়তে লাগেছে সাই লেভেলের, মাথা খারাপ। দেখো ভিজে ভিজে গেছে মাটিগুলা, বৃষ্টি পড়ছে, কারণ মোবাইলটাও ভিজে গেছে আমার, বৃষ্টি পড়ছে। তো খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া চান টান করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো একটার দিকে লোক, কিছু এই ধরনের সাই লেভেলের লোক। আফটারনুন বন্ধুরা, খাই দাই চান টান করে বাইরে গেছি আবারও ডিউটিতে। দেখতেই তো পাচ্ছ দুটার দিকে লোক কিছু এই ধরনের। দেখো আজকে দুটার দিকে বৈকালের লোক কিছু এই ধরনের সাই লেভেলের লোক দিয়ে দিয়েছে, মানে কি মেঘলা মেঘলা করতেছিল, আবার এখন সূর্য উঠে গেছে দেখো। আর মেঘলা মেঘলা আছেই, ওইদিকে মেঘ লাগে আছে পুরোটাই। দেখো এদিকে কালো কালো করে দিয়েছে মেঘে, কিছু এই ধরনের লোক। আর ওই ধারে কংক্রিট চলিচ্ছে, দেখো মিলার আসছে, ওই জায়গায় কংক্রিট চলিচ্ছে। আর আমাদের কাম হচ্ছে নিচে দিকে, সেই লেভেলের ডিউটি হচ্ছে, মাথা খারাপ ডিউটি একদম। ডেলি দিন ভিডিও দিচ্ছি আর ডেলি দিন ডিউটি, যদিন ডিউটি করেছি প্রত্যেক দিনে ভিডিও দিয়েছি তোমাদেরকে। কিছু এই ধরনের আমাকে ভাল লাগে ভিডিও করতে, তার জন্য তোমাদেরকে দেখাতে ভাল লাগে সব কিছু, কি কি করি না করি সব কিছু দেখাতে ভাল লাগে। আর কাজের সাইডের লোক কিছু এই ধরনের দেখো। আবার চলে যাবো একদম নিচে পিঞ্জরার মধ্যে ভর্তি হয়ে যাব আবার। এটা হচ্ছে আমাদের পিঞ্জরা, দেখো এত বড় পিঞ্জরা, সেই লেভেলের, মাথা খারাপ। এদিকে আমাদের কাজের সাইডের লোক কিছু এই ধরনের, দেখো সারিয়াগুলা ঝলঝলাচ্ছে কিছু এই ধরনের, সাই লেভেলে লাগিচ্ছে আমাদের কাজের সাইড দুটার দিকে, মাথা খারাপ একদম সাই লেভেলের।
2টা 50 মিনিটে সাই লেভেলের বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টিতে ভিজে ভিজে সারিয়ে আনতে লাগিচ্ছে কিছু এই ধরনের। দেখো সাই লেভেলের বৃষ্টি পড়ছে, মেঘে একদম ঘিরে নিয়েছে চারিদিকে। দেখো চারিদিকে মেঘ, মাথা খারাপ। সাই লেভেলের মেঘ করিচ্ছে আজকে, মাথা খারাপ মেঘ। আর আমরা বৃষ্টির জন্য এটা নিয়ে নিয়েছি আমি, এটাতে করে সারিয়াও বইতে পারছি, ভালো লাগছে। সাই লেভেলের মোবাইল টোবাইল ভিজে যাচ্ছে একদম, সাই লেভেলের বৃষ্টি পড়ছে একদম। 2টা 54 মিনিটের লোক কিছু এই ধরনের। দেখো সাই লেভেলের লোক, বৃষ্টি মেঘে মেঘে লোক সাই লেভেলের। মিলার গাড়িটা কংক্রিট জাম হয়ে গেছে, তার জন্য টুল্লু পাম্প চালু করবে নাকি কিছু এই ধরনের। দেখো এখন বোধহয় টুল্লু পাম্প চালু করবে, তার জন্য ওটা লাগাইছে। কংক্রিটের গাড়ি জাম হয়ে গেছে, মানে অনেকক্ষণ হয়ে গেছে, তার জন্য কিছু এই ধরনের জাম হয়ে গেছে কংক্রিটের গাড়ি। কারণ টুল্লু পাম্প। এখন আমাদের কাম হলো থ্রেড গুলাকে বদলাই দিলাম, মানে কি ওই দিকে ছিল থ্রেড গুলা, তো উল্টা দিকে ছিল, তো সিধা দিকে করে দিলাম আবার, কারণ দুদিকে থ্রেড হবে তার জন্য। আর এটা সিলিংটা নিয়ে যাচ্ছে, এটা যদি লাগে তো একদম কানপট্টি ঝনঝনাই যাবে একদম, সিলিং হয়। মানে কি লাইন টাইম যেগুলো আছে না, লাইন এগুলা দিয়ে লাইন ই করে সেই ধরনের আমাদের ওইদিকে সেই লেভেলের একদম সেই টাইট। আর এগুলা খুবই খোঁচা খোঁচা হয়ে থাকে, মাথা খারাপ। তো এখন গাড়িটাকে মানে কি এই জায়গার মালগুলা এগুলা মাল শেষ হয়ে গেছে, এই কটাই আছে, তার জন্য এখন হাইড্রাটা ওইদিকে চলে যাবে, মালগুলোকে আনবে। ওইদিকে অনেক লোক আছে, ওরা নিয়ে আসবে। আমি চলে আসলাম আবার আমার ডিউটিতে, এই জায়গাতে আবার আমার ডিউটি। মানে ওটা ঘুরবার জন্যই শুধু পাঠাইছিল, বলছে ওটা ঘুরাই দিয়ে চলে আয়, লোক নাই তার জন্য। যাই ধরনের কাজ কাম সিস্টেম কাজ কামের। দেখো ড্রোন উড়িচ্ছে আমাদের ক্যাম্পে, লিয়েছে লিয়া ড্রোনটা আমার কাছে লিয়া রে। 5টা 38 মিনিটে কিছু এই ধরনের কাম। দেখো সারিয়া বাঁধা বাঁধি, সাই লেভেলের সারিয়া বাঁধা বাঁধি চলেছে, পাছা দুখাই যাচ্ছে বসে বসে একদম সেই লেভেলের কিছু এই ধরনের। এখন বাঁধে চলবে।
আর ওই ধারে চলেছে আমাদের টপ লেভেলের সারিয়া বিছে বিছে চলে আসছে, দেখো কিছু ওই ধরনের সেই লেভেলের ধামাকাদার কাজ চলেছে আমাদের এখানে। এখন 25-এর মাল বিছানিয়া চলিচ্ছে সেই লেভেলে, দেখো কিছু এই ধরনের। এখানে আছে আমাদের ছজন, আর ওই পারে আছে দুজন, আর এখানে আছে আমাদের ছজন, আর আমাকে নিয়ে সাতজন। কিছু এই ধরনের কাজ কাম চলিচ্ছে সাই লেভেলের। আর এখন লিজ যেতে হবে, তার শেষ হয়ে গেছে। টপের সারিয়া বিছাবিছি চলিচ্ছে, দেখো সেই লেভেলের, সেই লেভেলের টপের সারিয়া বিছাবিছি চলিচ্ছে। আর এখানটা বৈরাদা বান্দি করিচ্ছে, শুনতে পায় না, তার জন্য ওকে বাঁধতে দিয়েছে। আর এই ধারে কাম চলিচ্ছে আমাদের বিছানিয়া, মাথা খারাপ কাম চলিচ্ছে। তো সন্ধ্যা হতে চললো, মানে কি 38 মিনিট 40 হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.